বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো কিন্তু তোমাদেরকে আলু দিয়ে একটা সুন্দর স্ন্যাক্স বানিয়ে। আলু দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্স বানানো যায়, এই ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে কিন্তু তোমরা পুরো অবাক হবে যে শুধুমাত্র আলু দিয়ে কিভাবে এত সুন্দর স্ন্যাক্স বানানো যায়। শেষ পর্যন্ত দেখো ভিডিওটা স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে ভিডিওগুলো কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে করে কিন্তু সবাই দেখতে পারে। তো চলো দেখাই তোমাদের কিভাবে আমি বানালাম আলু দিয়ে এই স্ন্যাক্সটা। এই দেখো, প্রথমেই আমি আলুটা ছোট ছোট কেটে সিদ্ধ করে নিচ্ছি। এই দেখো, আলুটা এইভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আলুটা। এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর বাকিটা দেখো, এখানে আমি নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিছুটা নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। এরপর হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। আগে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখো, তারপর কিন্তু একটু একটু জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখো, একটু একটু জল দিয়ে এটার ব্যাটারটা আমি তৈরি করে নেব এবারে। এই দেখো, খুব সাবধানে কিন্তু এটার ব্যাটারটা তৈরি করতে হবে। এই দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই রকম কিন্তু একটু ঘন ঘনই করতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু হবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। এই দেখো, একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। দেখো কতটা সুন্দর হয়েছে। এরপর একটা করে সেদ্ধ আলু নেব আমি। এই দেখো নিয়ে নিলাম। এরপর কিন্তু ব্যাটার এইভাবে মাখিয়ে দেখো মাখিয়ে নিলাম। এরপর এখানে আছে ময়দা, এই ময়দাটা এইভাবে আমি কোট করে এই দেখো এইভাবে কোট করে নেব। এই দেখো তৈরি হয়ে গেছে, একটা স্ন্যাক্স রেডি হয়ে গেছে একদম। আরও একটা নিয়ে নিলাম। এই দেখো ঠিক একইভাবে আমি করব, এটাও ভালো করে কিন্তু কোটিংটা করতে হবে। এই দেখো এটাও রেডি হয়ে গেছে একদম। এইভাবে সবগুলো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি সব স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। দেখো তোমাদের একটা তুলে সামনে থেকে দেখায় কত সুন্দর হয়েছে। এই দেখো, এরপর কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। একটা একটা করে তেলের মধ্যে আমি ছেড়ে দেব। এই দেখো একটা ছেড়ে দিলাম, আরও একটা ছেড়ে দিলাম। এইভাবে কিন্তু সবগুলো ছেড়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু কত সুন্দর দেখো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো এইভাবে আমি মুচমুচে করে একদম স্ন্যাক্সগুলো ভেজে নেব। প্রত্যেকটা স্ন্যাক্স কিন্তু মুচমুচে করে ভাজতে হবে। এই দেখো ভেজে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব প্রথমে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে স্ন্যাক্সগুলো, স্ন্যাক্সের বলগুলো খুব সুন্দর হয়েছে। বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এই দেখো এগুলোও ভেজে এরপর তুলে নেব। তো দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আলু দিয়ে স্ন্যাক্স বল। কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। আর এগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। চলো তোমাদের একটা ভেঙে দেখাই বন্ধুরা ভেতরটা কেমন হয়েছে। এই দেখো এইরকম আলু, আলু দিয়ে যে এতটা সুন্দর স্ন্যাক্স বানানো যায় ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এটা কিন্তু চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, আর যদি একটু সস নিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে বন্ধুরা। তাই তোমরা বাড়িতে অবশ্যই একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।